শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে নতুন আরেকটি সকাল, নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমি আমার ভিডিওটি এখন থেকেই শুরু করছি। তো তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, আজকে সকাল সকালে উঠে পড়েছি, আর এই যে উঠে পড়ে আজকে এখন থেকে শুরু করে দিয়েছি ভিডিও করা। তো সকালবেলা তো কাজবাজ হয়ে গেছে, স্নান করে চলে এসেছি এখন রান্নাঘরে। তো এখন রান্না বসাবো, তো তোমরা সঙ্গে থাকো আর আমাদের বাড়িতে কে আসবে দেখতে থাকো। তার জন্য তোমাদের কিন্তু পুরো ভিডিওটাই দেখতে হবে যে আমাদের বাড়িতে আজকে কে আসছে, আর তার জন্য পুরো ভিডিওটাই কিন্তু দেখবে, সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। শুভ সকাল বন্ধুরা, সকালে সমস্ত কাজবাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। রান্না বসিয়ে দিয়েছি। দেখো সকালে বসিয়ে দিয়েছি পেঁপে আলুর তরকারি আর ভাত। আর আজকে সকালে আমরা এই পেঁপে আলুর তরকারি দিয়েই খেয়ে নেব। আর পেঁপে আলুর তরকারিটা খেতে আমার খুব ভালো লাগে, আমরা সবাই খুব ভালোবাসি পেঁপে আলুর তরকারি খেতে। এর মধ্যে চিংড়ি মাছ যদি রান্না করা হয় তো আরও সুন্দর লাগে খেতে। তো দেখো তাড়াতাড়ি করে।
তো এখানে দেখো লতি কেটেছি, এই যে ওল, এটা শাপলা, এখানে আছে আমড়া, আর এখানে যে মটন আর ইলিশ মাছ। তো আজকে রান্না করব, সব কেটে গুছিয়ে নিয়েছি। এত কিছু রান্না কেন করছি তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। রেডি? তো দেখো এই যে মেশো এইমাত্র এসে পৌঁছেছে, আর এই যে এসে এখন চা বিস্কুট দিয়েছি, চা বিস্কুট খাচ্ছে। আর তো বন্ধুরা দেখো অনেকদিন পরেই মেশো এসছে আমাদের বাড়িতে, আর মার সঙ্গে এই যে এলো মেশো। মাসিকে তো দেখেছো, আমার একটা মাসি, আর এই যে মেশো এসছে আজকে। কিছু বলো।
তোমার বন্ধুরা সব ভালো আছে? জানি না।
হাই বন্ধুরা সবাই, হাই বন্ধুরা সবাই কেমন আছো?
তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
তো মেশোরা তো চলে এসেছে, তোমরা দেখলে। আর আমি এদিকে দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছি। তো এই পাশে এই যে বসিয়ে দিয়েছি আমড়া সেদ্ধ, আর এদিকে যে ওল তরকারি হচ্ছে ইলিশ মাছ দিয়ে। আর ছেলে দেখো মশলা করে দিচ্ছে, ও অনেক হেল্প করে আমাকে, যখন করে তখন করে, যখন করে না তখন কিছুই করে না।
ফোনে টাওয়ারই নেই।
আগে যা চান করে।
চলো।
মারতে গেলে ভয় লাগে, এরকম করে মারে টাকা।
পুজো করাটা খুব ভালো। ওই জন্যই চিন্তা ওখানে রং লাগবে।
তোমরা শুধু দেখো আমি কতটা কম তেলে আজকে খাসির মাংস রান্না করছি। দেখতে পাচ্ছ কড়াই তেল আছে? দেখো একদম কম তেলে আজকে খাসির মাংস রান্না করব। তো তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তো দেখো এই যে মশলা কষিয়ে নিয়ে এবার মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটাকে কষিয়ে নেব ভালোভাবে। দেখেছো আমাদের মাংস যখন আনে না তেল আনে না, একদমই কম তেল আনে, ঠিক আছে? মাংসের সঙ্গে তো বেশি তেল থাকেই না, আর তেল আনলে অল্প তেল আনে। তো আমি এরকম অল্প তেলেই মাংস রান্না করছি আজকে, তাতে কিন্তু খেতে ভালো হয়, খারাপ হয় না খেতে, ঠিক আছে? তেল দিলে যে রান্নার স্বাদ হবে সেটা কিন্তু নয়, তেল ছাড়াও কিন্তু রান্নার স্বাদ হয়। তো আজকে আমি অল্প তেলেই রান্না করব। তো তোমরা সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
প্লিজ।
যখন এখানে এসে বসে গল্প করছিলাম তখন তো এটা করে দিতে পারতাম, তাহলে তো কাজের কাজ হতো।
কোনটা? হ্যাঁ ঠিক আছে। তো এখন এই যে মেশোকে আর আমার বর ওরা একসঙ্গে খেতে বসেছে, আর আমার ছেলে এখনো স্নান করে আসেনি, তো ওর জন্য রেডি রেখেছি। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা পুরো দেখতে থাকো। কি কেমন হয়েছে?
দারুণ দারুণ।
তো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মা আর মেসো খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছে। আর আমার ছেলেও দেখো মাদের সঙ্গে ওর আমাদের ওই বাড়িতে যাবে বলে রেডি হয়েছে। ও মাইন্ড ফ্রেশ করতে যাবে, ওর নাকি আবার মাইন্ড ফ্রেশের প্রয়োজন আছে। তা বলছে আমি একটু মাইন্ডটা ফ্রেশ করে আসি, মানে ওখানে গেলে একটু পুকুরে স্নান করবে, মাঠে নামবে, জল ঘাঁটবে, এরকম ব্যাপার আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।